দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছি আপনার রাজধানী প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা জানানোর চেষ্টা করছি যে ইসলামী যে আন্দোলনের সমাবেশ সমাবেশ আজকে কিন্তু দুপুর দুইটা থেকে দুইটার দিকে কিন্তু ইসলামী আন্দোলনের যে সমাবেশটা হওয়ার কথা, আমরা কিন্তু দেখেছি নগরীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মাইকিং দুই তিন দিন ধরে মাইকিং করেছে। এর আগে যে তাদের যে ইসলামী যে আন্দোলনের সমাবেশ, এই সমাবেশে তাদের নেতাকর্মীদের যোগদান করার জন্য কিন্তু তারা দেখেছি দুই তিন দিন ধরে যে নগরে কিন্তু মাইকিং চলছিল। এবং আপনাদের যদি আরো জানা এখন যদি আপনাদের জানানোর চেষ্টা করি, তারা কিন্তু আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে তাদের যে প্রতীকটি রয়েছে, এই প্রতীকটি সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলা থেকে নগর বিভিন্ন জেলা থেকে কিন্তু নেতা ইসলামী আন্দোলনের যে নেতা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু যে এই তাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশটি রয়েছে, এই সমাবেশে কিন্তু তারা যোগদান যোগদান করার জন্য কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজশাহী, চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন যেসব প্রান্ত জায়গাগুলো রয়েছে, এইসব জায়গাগুলো থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে সকাল থেকে যদি আমরা আপনার সকালের কথা আপনাদের বলার চেষ্টা করি, সকাল থেকে কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এসে কিন্তু প্রথমে তারা যে বাইতুল মোকাররম রয়েছে, মসজিদটি রয়েছে, মসজিদের প্রথম গেটে কিন্তু তারা অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে কিন্তু তারা তাদের মিছিল এক প্রকারের তারা তাদের মিছিল নিয়ে কিন্তু তারা সেখান থেকে অংশগ্রহণ করে কিন্তু এক প্রকার তাদের মিছিল বের করেছে। মিছিল বের করে কিন্তু তারা সকাল থেকে দেখছি বাইতুল মোকাররম থেকে কিন্তু ইসলামী আন্দোলনের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্ত থেকে এসে প্রথমে কিন্তু বাইতুল মোকাররমের গেট প্রাঙ্গণ, বাইতুল মোকাররমের প্রথম গেটে কিন্তু তারা গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু তারা কিন্তু সেখান থেকে দলবদ্ধ হয়ে কিন্তু হয়ে কিন্তু তাদের যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মহাসমাবেশটি রয়েছে, এই সমাবেশে কিন্তু তারা যোগদান করছেন। এবং আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করতে পেরেছি যে তারা কিন্তু তাদের যে প্রতীকটি রয়েছে, হাত পাখা প্রতীকটি রয়েছে, এই প্রতীকটি কিন্তু হাতে নিয়ে কিন্তু তারা তাদের যেই সোহরাওয়ার্দী উদ্যানের যে ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশটি রয়েছে, সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করছে। দর্শক, আপনাদের যদি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের আরো জানানোর চেষ্টা করছি যে তারা কিন্তু দলে দলে তারা কিন্তু দলে দলে মিছিল বের করে কিন্তু তারা কিন্তু দলে দলে মিছিল নিয়ে কিন্তু আমরা দেখতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু মিছিল নিয়ে বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং বিভিন্ন জেলা বিভিন্ন জেলা থেকে এসেছেন এবং আমরা নগর থেকে নগরে আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে দেশের বিভিন্ন নগরের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল নিয়ে কিন্তু যে ইসলামী আন্দোলনের যে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আসছেন। এবং আপনাদের যদি এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে যে আমাদের সামনে কিন্তু একটি বড় মিছিল আসছে ইসলামী আন্দোলনের, তারা কিন্তু তারা কিন্তু কুমিল্লা থেকে এসেছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু বেশ তারা কিন্তু যে আন্দোলন, তারা কিন্তু তাদের প্রতীক হাতে নিয়ে কিন্তু তারা তাদের এই মহাসমাবেশে যোগদান করার জন্য কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছেন। আপনাদের দর্শক আপনাদের যদি আমার দর্শক আপনাদের যদি জানানোর চেষ্টা করছি, চরমোনাই মুফতি রেজাউল করিমের চরমোনাই মুফতি রেজাউল করিমের ডাকে কিন্তু ডাকে কিন্তু তাদের এই যে ইসলামী আন্দোলনের যে সমাবেশটি রয়েছে, এই সমাবেশে কিন্তু চরমোনাই মুফতি রেজাউল করিমের ডাকে কিন্তু তারা এইখানে সোহরাওয়ার্দী উদ্যানে যে দুপুর দুইটা থেকে যে সমাবেশ হওয়ার কথা, সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ অংশগ্রহণ করছেন। এবং তারা কিন্তু আপনারা দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু বিভিন্ন যে চরমোনাই যে ইসলামী আন্দোলন যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যে তাদের এই যে মহাসমাবেশে বড় মিছিল মিছিল করে মিছিল নিয়ে কিন্তু তারা মিছিল নিয়ে কিন্তু তারা তারা কিন্তু তাদের তারা কিন্তু তাদের এই সোহরাওয়ার্দী উদ্যানের যে দুপুর দুইটা যে ইসলামী আন্দোলনের যে সমাবেশটি রয়েছে সেই সমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করছেন। রেজাউল করিমের বা চরমোনাই মুফতি রেজাউল করিমের ডাকে যে সমাবেশটি হওয়ার কথা ছিল আজকে, এবং সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি যে চরমোনাই মুফতি রেজাউল করিমের মুফতি রেজাউল করিম রেজাউল করিমের ডাকে যে ডাকে যে সমাবেশ হওয়ার কথা ছিল সেই সমাবেশটি কিন্তু আজকে দুপুর দুইটায় সোহরাওয়ার্দী উদ্যানের সামনে কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আমরা সকাল থেকে লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে সমাবেশ।
ইসলামী আন্দোলনের যেসব নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তারা কিন্তু এখানে তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু বিভিন্ন নগরের দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তারা এই যে সোহরাওয়ার্দী উদ্যান দুপুর দুইটা যে দুপুর দুইটায় যে মহাসমাবেশটি মহাসমাবেশটি অনুষ্ঠিত হবে সে অনুষ্ঠানে কিন্তু তারা যোগ যোগদান করবেন, এমনটি কিন্তু আপনাদের দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছি ঢাকার যে রাজধানী প্রেস ক্লাব রয়েছে প্রেস ক্লাবের সামনে থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে যা আপনাদের যদি জানানোর চেষ্টা করি, আজকে ইসলামী যে আন্দোলনের মহাসমাবেশে কিন্তু ডাক দিয়েছিলেন চরমোনাইর মুফতি রেজাউল করিম, তার নেতৃত্বে কিন্তু দেশের বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু নেতা যে ইসলামী আন্দোলন যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই ইসলামী আন্দোলন যে দুপুর দুইটা সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটা হওয়ার কথা সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করার জন্য সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করার জন্য কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি যে নেতাকর্মীরা কিন্তু আসছেন, এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন, এমনটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু সকাল থেকে আরো লক্ষ্য করতে পেরেছি যে নগরের যেসব নগরে কিন্তু আমরা নগরের বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখতে পেরেছি যে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের যেই ইসলামী আন্দোলনের যেই সমাবেশটি হওয়ার কথা রয়েছে এই সমাবেশটিতে কিন্তু সমাবেশটি কিন্তু অংশ সমাবেশে অংশগ্রহণ করার জন্য কিন্তু সকাল থেকেই নগরে কিন্তু বেশ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের কিন্তু বেশ আনা বেশ আনাগোনা দেখা যায়, বেশ নেতাকর্মীদের বেশ আনাগোনা দেখা যাচ্ছে। আমরা আপনারা লক্ষ্য করতে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রাজধানী বিভিন্ন জেলাতে রাজধানী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে কিন্তু আমরা দেখতে পেরেছি যে আজকে সকাল থেকে কিন্তু সকাল থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে নগরের বিভিন্ন স্থানে জায়গা থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ইসলামী আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছেন সেই নেতা নেতাকর্মীরা কিন্তু যে সোহরাওয়ার্দী উদ্যানটি রয়েছে এই উদ্যানে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু তারা মহাসমাবেশে অংশগ্রহণ করবে এমনটি আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং দর্শক, আপনাদের যদি জানানোর চেষ্টা করি, তাদের যেই যে প্রতীকটি রয়েছে, যেমন রয়েছে, এই প্রতীকটি কিন্তু তারা তারা হাতে নিয়ে কিন্তু তারা তাদের এই সমাবেশে অংশগ্রহণ করছে, এমনটি কিন্তু দেখতে আপনাদের লক্ষ্য দেখানোর চেষ্টা করছি। চরমোনাইর মুফতি রেজাউল করিমের নেতৃত্বে কিন্তু এই যে মহাসমাবেশ, ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশে কিন্তু ডাক দিয়েছেন, এমনটি কিন্তু আমরা কিন্তু প্রায় নগরের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু নগর ঢাকার যে নগরটি রয়েছে, নগরে কিন্তু দীর্ঘতম দুই তিন দিন যাবৎ আমরা মাইকিং দেখতে পেরেছি। এবং আজকে আপনার দুপুর দুইটায় কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যে চরমোনাইর চরমোনাই কিন্তু তারা এদের তাদের এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা তাদের এই শহর শহরের উদ্যানের দিকে অগ্রসরিত হচ্ছেন, এমনই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নগরের যেসব জায়গাটি রয়েছে, এইসব জায়গায় কিন্তু জায়গাটি কিন্তু ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু নগরের বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন স্থান থেকে আমরা দেখতে পেরেছি যে তারা কিন্তু এখানে এখান দিয়ে বিভিন্ন স্থান থেকে যে যেভাবে পারছেন সে সেভাবে কিন্তু, এমনকি আমরা সকালে লক্ষ্য করতে পেরেছি বিভিন্ন স্থান থেকে ট্রাক ভরে এবং বাস থেকে বাসে ভরে কিন্তু বাস ভরে ভর্তি করে তারা কিন্তু তাদের এই সমাবেশে দুপুর দুইটা যে সমাবেশটি রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করতে করার জন্য আসছেন। এবং দর্শক, আপনাদের যদি জানানোর চেষ্টা করি, তারা কিন্তু এই ছিল VOD বাংলা থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।